এই যে দেখুন আমার সখের পাখি, ঘুঘু পাখি।
আগামী দিন চলে যাচ্ছে। ওরা আমাদের গয়না নিয়ে নিয়েছে, আমার গায়ে গয়না ছিল।
অনেক শখ করে পাখিগুলা কিনেছি।
শুনেছি জানালা থেকে ভবিষ্যবাণী ছিল, এক রকম সামনে কখনো আপনাকে দেখার জন্য জানালার কাছে
এই যে বাচ্চা দিয়ে ডিম দিয়েছে, বাচ্চার জন্য তা দিতেছে, বসে আছে।
বড় এক পর্যায়ে এসে একই সব পর্দা উঠে গেছে।
দুইটা ডিম দিয়েছে। আমার আরো অনেক পাখি আছে।
প্রহার ছিল নির্যাতনের সবচেয়ে সাধারণ ও সর্বব্যাপী রূপ।
এই যে এখানে আরেকটা,
প্রায় প্রতিটি স্থানে এবং প্রায় প্রতিটি দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে এটি ঘটেছে।
এটার সাথে আরেকটা ছিল, ওইটা মারা গেছে।
এমনকি তাদের ক্ষেত্রে যাদের উপর অন্য কোনো ধরনের নির্যাতন প্রয়োগ করা হয়নি।
দোয়া করবেন,
বন্দীদের ওপর যে নির্মম শারীরিক নির্যাতন চালানো হতো তার মধ্যে একটি ছিল ফাঁদের সাথে ঝুলিয়ে নির্যাতন।
দোয়া করবেন যেন পাখিগুলো আরো বাড়াতে পারি।
নির্যাতনের নানা পদ্ধতির মধ্যে অন্য একটি হলো গায়ের লোম তুলে ফেলা হতো।
এটা খামার দেওয়ার অনেক ইচ্ছে।
নির্যাতনের দ্বিতীয় সর্বাধিক প্রচলিত পদ্ধতি ছিল বৈদ্যুতিক শক দেওয়া।
পাখিগুলা দেখতে অনেক সুন্দর।
আঠাশ বছর বয়সী এক যুবক জানান, একটা মেশিনে উঠাইছিল, উঠাই মাথায় বাঁধছে, খাসির মাংস খাওয়াই দিছে, তারপর কি করে ওইখানে আবার পায়ের নিচেও বাঁধছে, এরকম সোজা হয় না।
এই যে বসে আছে উপরে,
ওই মেশিনটার ওপর চালানো তখন মনে হয়েছে যে আমার গা সম্পূর্ণ যেন আলাদা হয়ে যাচ্ছে।
দুইটা ডিম দিয়েছে।
কেন বলতে পারবো না, ওটার সেটিংস এরকম যে মেশিনটা
এই যে এটা একা, এটা সঙ্গী নেই, সঙ্গীটা মারা গেছে।
যদিও যৌন ভিত্তিক নির্যাতনের ঘটনা ঘটলেও কিছু ভুক্তভোগীরা এটার অভিজ্ঞতা শেয়ার করে অভিযোগ করায় সেগুলোর নথিভুক্ত করা কঠিন হয়েছে।
পাখিগুলো ভালো লাগলে কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে।
তা সত্ত্বেও একাধিক বিশ্বাসযোগ্য মহিলার সাক্ষ্য।